দেখেন, লিওনেল Messi র কোনো কথা আমি ভুলি না। সে প্রথম যেদিন বার্সেলোনার হয়ে তারে খেলতে দেখছি, প্রথম ম্যাচটা দেখি না, কিন্তু আমি যেদিন প্রথম দেখছি সেই দিন Messi কী কী করছিল সব আমার মনে আছে। লিওনেল Messi র যতবার টিভিতে দেখছি, যতবার কোথাও দেখছি, আমার সব মনে আছে। এই যে ঢাকায় আসলো, আমার হাত ছোঁয়া দূরত্ব থেকে হেঁটে গেল, তারপরে লিফটে উঠলো, আমরা ডাক দিলাম, হাত নাড়ালো, তারপরে মাঠে গেল, প্র্যাকটিসে কি করলো সব মনে আছে। রেস্ট ডেতে লিফট থেকে নামে কেমন করে চিৎকার করে উঠছিল, কি করছিল সব মনে আছে। তারপরে ওই যে ম্যাচের দিন, নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচের দিন যে গেটাফের বিপক্ষে সেই ম্যাচের মতো 4-5 জন ডিফেন্ডাররে কাটায় একা গিয়ে শট করলো, ওদের গোলকিপার ঠেকায় দিল। এ পর্যন্ত কিন্তু সব মনে আছে, কিচ্ছু বলিনি। কিন্তু দেখেন, ওই Messi যে শটটা করলো, গোলকিপার বলটা ফিরায় দিল, এরপরে কি হলো আমি মনে করতে পারি না। আমার না স্মৃতিশক্তি খারাপ, আপনারাও দেখবেন অনেকে মনে করতে পারবেন না, বড় জোর মনে করতে পারবেন ওই বলে গোল হয়েছিল, কিন্তু কে করছিল? di maria করছিল। তো এইটাই হচ্ছে ডি মারিয়ার পরিণতি। সারাটা জীবন নিজের জীবন উৎসর্গ করে দিয়ে গেছে ক্লাবগুলোর জন্য, আর্জেন্টিনা দলের জন্য, কিন্তু কখনো আলোতে আসে নাই। angel di maria, আজকাল লোকে স্প্যানিশ উচ্চারণের সঙ্গে মিলায় বলে আনহেল di maria. আমি অ্যাঞ্জেল বলতে ভালোবাসি, কারণ দেবদূত তো আসলে আমার কাছে মনে হয় দেবদূত। দেখেন, এই যে পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে থাকলো, রোনালদো না Messi, কে গ্রেট? কিন্তু এই সময় মানুষ খেয়ালই করলো না যে আরেকজন গ্রেট এই সময় জন্মালো, এই সময় জন্মায় অনেক কিছু অ্যাচিভ করলো, প্রায় রোনালদো Messi র সমান অ্যাচিভ করলো। ন্যাশনাল টিমে তো Messi যা অ্যাচিভ করছে, ডি মারিয়াও তাই অ্যাচিভ করছে। Messi যা সাফার করছে, ডি মারিয়াও তাই সাফার করছে। di maria বেশি সাফার করছে। সেই সাফার করার গল্পটা আজকে একটু বলবো। ক্লাবে প্রায় রোনালদোর সমান অ্যাচিভমেন্ট তার, কিন্তু এই লোকটার নিয়ে কখনো কেউ বলে না। কদিন আগে আগুয়েরো অবশ্য একবার বলছে যে ডি মারিয়াও গোট। এছাড়া কখনো কোথাও আলোচনাও শুনবেন না এই লোকটারে নিয়ে। একদম ছায়ায় থাকা, ঢাকে থাকা একটা লোক, চিরকাল আড়ালে পড়ে গেল। ক্লাবে আড়ালে পড়ে গেল কখনো রোনালদোর, কখনো এমবাপ্পের, আর জাতীয় দলে আড়ালে পড়ে গেল Messi র, কোথাও পাওয়া গেল না। ডি মারিয়ার জীবনের গল্পও আপনি খুব বেশি শুনবেন না। আপনি পেলের জীবনের গল্প শুনবেন, ম্যারাডোনার জীবনের গল্প শুনবেন, Messi র জীবনের গল্প শুনবেন, রোনালদোর জীবনের গল্প শুনবেন। অথচ পৃথিবীতে সবচেয়ে বেশি টাচি জীবনের গল্প যদি কারো থেকে থাকে, সেটা অ্যাঞ্জেল ডি মারিয়ার জীবনের গল্প। সেটা শুনবেন না। ছোট্ট করে একটু বলি গল্পটা।
ডিমারিয়ার যে ফ্যামিলিটা, ওর বাবা মিগুয়েল di Maria কয়লা শ্রমিক ছিলেন, খনিতে কাজ করতেন না, বাড়িতে কাঠ পোড়ায় কয়লা বানাতেন। সেটা কেন করতেন? সেটা ডিমারিয়ার জন্য। ওদের শুরুতে বাড়ির সামনে ছোট্ট, খুব গরিব ফ্যামিলি, বাড়ির সামনে একটা ছোট দোকান ছিল, মুদির দোকান। তো di Maria আর ওর দুটো বোন, বোন দুটো একটু বড়, ও ছোট। ওর ছোটোবেলা থেকে হাইপার অ্যাক্টিভিটি সমস্যা ছিল, এটা একটা হরমোন প্রবলেম। দেখেন Messi র হরমোন প্রবলেম আছে, এটা পৃথিবীর সবাই জানে, Messi র হরমোন প্রবলেম ছিল। আপনি কি শুনছেন কখনো যে ডিমারিয়ারও হরমোন প্রবলেম ছিল? ডিমারিয়ার এই প্রবলেমটার নাম হাইপার অ্যাক্টিভিটি। ও কখনো চুপচাপ বসে থাকতে পারতো না, সবসময় হইচই করতো, ভাঙচুর করতো, দৌড়াদৌড়ি করতো। তো ওই দোকান থেকে, দোকানের সামনেই রাস্তা, তো গরিব ফ্যামিলিগুলো যা হয়, বিশেষ করে লাতিন আমেরিকান ফ্যামিলিগুলোতে একদম রাস্তার পাশে বাসা, তার মধ্যেই দোকান। তো ওই বারবার দৌড় দিয়ে রাস্তায় চলে যেত। একদিন গাড়ির তলে পড়তে গেছিলো, ওর মা ধরে নিয়ে আসছে। তো ওর মা এসে ওর বাবারে বললো যে দেখো এই দোকান আর চালানো যাবে না, কারণ তুমি বাইরে এইখানে এখানে খনিতে কাজ করো, আর ছেলে এইভাবে দৌড়ায়, ছেলেরে বাঁচানো যাবে না। তোর বাবা বললো ঠিক আছে, তুমিও দোকান বন্ধ করো, আমিও ইয়ে বাদ দিই, আমি বাচ্চাদের নিয়ে বাড়ি বসে কিছু করি। কি করবে, এক লোকরে ধরে আনে, না প্রথমে কিছু ব্যবসা করার সিদ্ধান্ত নিল, কিছু টাকা জমাইছিল, এটা এক লোকরে দিল, ধার দিল, যে টাকাটা এক লোক ধার নিল, যে এক মাস পরে ফেরত দিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত সেই ধার নিয়ে লোকটা পালায় গেল, মানে সর্বশান্ত হয়ে গেল ডিমারিয়ার বাবা। তখন তার ওই দেনাও নিয়মিত, ওই যে আরও যেসব লোকের কাছ থেকে ধার নিয়েছিল, ডিমারিয়ার বাবার কথা বলে ধার নিয়েছিল, সেসব জায়গায় টাকা দেওয়া লাগে, মানে সংসারের পাশাপাশি ওইটাও চালানো লাগে। এখন ডিমারিয়ার বাবা সিদ্ধান্ত নিল যে তাইলে এক লোক বুদ্ধি দিল, তুমি বাড়ি বসে ওই কাঠ পোড়ায় পোড়ায় কয়লা বানাও, তারপরে ব্যাগে ভরে কাছের স্ট্যান্ডে দিয়ে আসবা। তো ওদের di Maria লিখতেছে যে মানুষের দেয়ালের রং হয় সাদা, আমি দেখতাম, কিন্তু আমাদের দেয়াল কোনোদিন সাদা দেখি নাই, কারণ কালো ছিল সেটা, ওই যে কয়লা পোড়ার ইয়েতে কালি পড়ে পড়ে কালো হয়ে গেছিল। ওদের সবসময় শ্বাসকষ্ট হতো, খুব শ্বাসকষ্ট হতো। এইটা মনে রাখেন, ডিমারিয়ার এই শ্বাসকষ্টের কথাটা মনে রাখেন, এটা ওর ওই যে তিন ফুসফুসের নামকরণের পেছনে একটা ভূমিকা রাখছে। তো ওই ডিমারিয়ারা তিন ভাই বোন আর ওর বাবা মা সবাই ব্যাগ ভরে কয়লা নিয়ে গিয়ে ট্রাকে উঠায় দিত। তো প্রবলেম is there যে ডিমারিয়ার হাইপার অ্যাক্টিভিটি দিনকে দিন মারাত্মক বাড়তেছিল। গরিব ফ্যামিলি, তারপরেও তারা বুঝতেছিল যে কিছু একটা প্রবলেম হচ্ছে। ওরা ডাক্তারের কাছে নিয়ে গেল, লোকাল একজন ডাক্তারের কাছে। তিনি দেখে বললেন যে ট্রিটমেন্ট করতে অনেক টাকা লাগবে, যদি আপনারা ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে ট্রিটমেন্ট করাতে চান, সেই সামর্থ্য এই ফ্যামিলির নাই। তো উনি বললেন আর একটা বিকল্প আছে, ওরে যদি খুব ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে রাখা যায়, ক্লান্ত করা যায়, দিনে যে 3-4 ঘন্টা খুব ক্লান্ত হবে, তাহলে বাকিটা সময় তুলনামূলক একটু শান্ত থাকবে।
তো কি করা যায়, উনি বুদ্ধি দিলেন যে কোথাও football খেলতে দিয়ে দেন। পাশেই একটা পাড়ার ক্লাব ছিল, ডিমারিয়ার বাবা ওখানে নিয়ে গেলেন, নিয়ে বললেন যে তুই এখানে খেল। ওর মা রোজ নিয়ে যেতেন আসতেন, ঘন্টা তিনি ক্লান্ত হতো, একটু শান্ত থাকতো। এর মধ্যে ওইখানে এক তার খেলাটা চোখে পড়লো রোজারিও সেন্ট্রাল নামে একটা ক্লাবের এক স্কাউটের। সেই ক্লাব একদিন বাসায় ফোন দিল, ফোন দিয়ে বললো যে আমরা এই ছেলেটাকে নিতে চাই। এখন প্রবলেম হচ্ছে দুটো, এক হচ্ছে ডিমারিয়ার বাবা খুব football ভক্ত মানুষ এবং রোজারিও সেন্ট্রালের খুব বিদ্বেষী, ওইটা ওইখানকার খুব কালচারাল একটা ব্যাপার। আবার দ্বিতীয় কথা হচ্ছে রোজারিও সেন্ট্রালের যে মাঠ সেটা ওদের বাসা থেকে 9 কিলোমিটার দূরে। রোজ ছেলের গাড়িতে পাঠানো নিয়ে আসা, বাসে পাঠানো নিয়ে আসা, এটা তাদের পক্ষে সম্ভব না আর্থিকভাবে। ফলে তারা ক্লাবকে না করে দিচ্ছিল। কিন্তু ওর মা এসে বাবাকে বললেন যে আমার ছেলেটারে তো বাঁচাইতে হবে, ওই ছেলেটা পড়াশোনা টোনা করে কোনোভাবে বাঁচবে না, একমাত্র বাঁচার উপায় football, ওরে ফুটবলেই রাখতে হবে। তো ওর বাবা বলতেছেন তাহলে উপায়? তো বললো আমার একটা সাইকেল কিনে দাও। সাইকেলটার কি সুন্দর একটা নাম ছিল, আমি না ভুলে গেছি, সাইকেলটারে ওরা ওই নামে ডাকতো। ওই সাইকেলে করে পাহাড়ি পথ ধরে প্রতিদিন 9 9 18 কিলোমিটার সাইকেল চালায় ডিমারিয়ারে ক্লাবে প্র্যাকটিসে নিয়ে যেতেন ওর মা। আপনি বিশ্বাস করতে পারেন, একটা মাঝবয়সী মহিলা একটা বাচ্চারে ক্যারিয়ারে বসায় রোজ 18 কিলোমিটার সাইকেল চালাচ্ছে, বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি যাতে নিয়ন্ত্রণে থাকে সেই জন্য। তো সেই হাইপার অ্যাক্টিভিটি নিয়ন্ত্রণ করতে গিয়ে di maria আসলে ফুটবলার হয়ে গেল এবং দেখা গেল তার স্কিলটাও অসাধারণ। এরপরে খুব ড্রামাটিক পরিবর্তন হতে থাকলো, বেনফিকা থেকে ওরে রাখলো, বেনফিকা থেকে একদম ইউরোপের বুকে চলে আসলো, Real Madrid, Manchester United, PSG সব জায়গায় দাপায় বেড়ালো। ডিমারিয়ার খুব বেশি এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয় নাই, বরং di maria অনেক কিছু অ্যাচিভ করছে। রিয়াল মাদ্রিদের সঙ্গে লা ডেসিমায় জিতছে, তারপরে লা ডেসিমার ফাইনালে গোল করছে, তারপরে লা লিগা একাধিকবার জিতছে, পিএসজির সঙ্গে অনেকগুলো ট্রফি জিতছে, গেটাফের সঙ্গে ইয়ের সঙ্গেও জিতছে, মানে মোটামুটি বেনফিকার সঙ্গেও জিতছে। মোটামুটি ডিমারিয়ার একটা successful career. Even Di Maria দুটো ট্রফি জিতলো আর্জেন্টিনা যুব দলের হয়ে, একটা জিতলো হচ্ছে 2005-এ আর্জেন্টিনা Messi রা জিতলো যুব বিশ্বকাপ, 2007-এ ডিমারিয়ারা জিতলো বিশ্বকাপ, পরপর দুটো বিশ্বকাপ জিতলো আর্জেন্টিনা। এবার 2008-এ অলিম্পিকে গিয়ে ফাইনালে গোল করে di maria Olympic medal জেতালেন আর্জেন্টিনাকে। এই ফাইনালে গোল করার কথাটাও মনে রাখেন যে এইটা ওকে কতটা সাফার করাইছে জীবনে। এভাবে খুব সুখে সংসার চলতেছিল। 2010 সালে সে জাতীয় দলে আসলো, 2010 একটা বিশ্বকাপ, ওই বিশ্বকাপটা তার প্রথম বিশ্বকাপ, ওই বিশ্বকাপের ব্যর্থতা তারে খুব বেশি সাফার করানোর কথা না, কারণ সে তখন সে ক্লাবে আকাশে উঠতেছে। ফলে ডি মারিয়ার জীবনে খুব বেশি ওই যে সেই রোজারিও ছেড়ে আসার পর থেকে আর খুব বেশি পেছন ফিরে তাকাতে হয় নাই। কিন্তু ডি মারিয়ার জীবনটা দুঃস্বপ্ন হয়ে উঠল 2014 বিশ্বকাপের মারাকানা ফাইনালের রাতে, একদম আক্ষরিক অর্থে দুঃস্বপ্ন হয়ে গেল। সেই থেকে 2024 সাল পর্যন্ত 10টা বছর ডি মারিয়াকে যে অসহ্য মানসিক যন্ত্রণা এবং নির্যাতনের মধ্যে কাটাতে হয়েছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। 2014 বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত আর্জেন্টিনা ওয়াজ সুপার, এবং সেখানে ডি মারিয়ার অসাধারণ অবদান ছিল, এটা তো আপনাদের মনে আছে। কিন্তু সেমিফাইনালে di maria ইঞ্জুরিতে পড়ল। ইঞ্জুরিতে পড়ার পর নিয়ম অনুযায়ী তার স্ক্যান রিপোর্ট সহ যাবতীয় এমআরআই রিপোর্ট রিয়াল মাদ্রিদে পাঠানো হলো। রিয়াল মাদ্রিদে যাচ্ছে তখন তার ক্লাব, ওইটাই নিয়ম যে ন্যাশনাল টিমে কোনো ইঞ্জুরিতে পড়লে যেহেতু খেলোয়াড়ের মূল সত্য থাকে ক্লাবের, ক্লাবের কাছে ওগুলো পাঠাতে হয়। তো di maria সেদিন সন্ধ্যাবেলায়, খেলার আগের দিন সন্ধ্যাবেলায় ওই পায়ের ট্রিটমেন্ট করাচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে তাকে, কেউ একজন আইসিং করতেছে পায়ের উপরে, ও চোখ বুজে হেলান দিয়ে আসছে চেয়ারে। তখন কেউ একজন নক করে আসে, বলছে রিয়াল থেকে চিঠি আসছে। তো ও মুচকে আসে বলতেছে কি চিঠি আসছে আমি জানি, ওরা নিশ্চয়ই লিখছে যে আমার ফাইনাল খেলানো যাবে না, ফাইনাল খেলালে ওরা আমারে বেচতে পারবে না পুরো দামে, কারণ ইনজুর্ড খেলোয়াড় বেচতে পারবে কেন, ওরা তো এই সিজনে আমার চড়া দামে বেচতে চাচ্ছে, ফলে ওরা আমার ফাইনাল খেলতে দিবে না। তো বললো চিঠিটা পড়বেন না? চিঠিটা di maria হাত থেকে নিয়ে ছিঁড়ে ফেলায় দিল, খুললো না, একদম আক্ষরিক অর্থে খুললো না। সে বললো আমি ফাইনাল খেলবো, তাতে যদি ওখান থেকে আমার ডেড বডি বেরোয় আসে তাও আমি ফাইনাল খেলবো। ফিজিও বললো যে এটা আসলে প্রায় ইম্পসিবল তোমার ফাইনাল খেলা, তুমি যদি ফাইনাল স্টার্টিংয়ে খেলো তাহলে তুমি 90 মিনিটের মধ্যে আক্ষরিক অর্থে পা হারায় ফেলতে পারো, তুমি বদলি হিসাবেও খেলতে পারবা কিনা এটা রাতে বোঝা যাবে। di maria তো খুব মানে সে তো এতক্ষণ সাহস দেখাইছে যে রিয়াল মাদ্রিদ আমার কি করবে, আমি নয় আজ জীবনে কোনো ক্লাবে খেলবো না, কিন্তু কালকে বিশ্বকাপ জিতলে তো আমার জীবন ধন্য। ও ফলে খুব জেদ দেখাইছে। কিন্তু ফিজিও যখন বলছে এটা অসম্ভব, তখন ও মেন্টালি ভেঙে পড়ছে। ও রুমে গিয়ে উথাল পাথাল ভাবতেছে, কি করতেছে, কিন্তু ও বলতেছে যে আমি চেষ্টা করতেছি ঘুমানোর, যে ঘুমাইলে হয়তো পরিস্থিতিটা ঠিক হবে। কিন্তু ওদিকে আবার মারাকানার ওই ওদের হোটেলের বাইরে কয়েক হাজার ব্রাজিলিয়ান সমানে পটকা ফুটাচ্ছে। এখন ও যে একটু মনটা শান্ত করে ঘুমাবে সেটাও পারতেছে না। প্রথম খানিকক্ষণ ঘুমানোর চেষ্টা করে ঘুমাইতে পারে নাই, তারপরে এসে ব্যালকনিতে চেয়ার নিয়ে বসে আছে। সূর্যের আলো ফোটার আগেই সে রুম থেকে বেরোয়েছে, বেরোয় ওই ড্রেসে গিয়ে সাবেইয়ার কোচ সাবেইয়ার দরজায় নক করছে। নক করে বলছে, আলেহান্দ্রো তোমার আমি চাপ দিচ্ছি না, কোনো রকম মানসিক চাপ দিচ্ছি না, আমার ক্লাব স্ট্যাটাসের কথা ভুলে যাও, তুমি শুধু ভাবো I am ready to play. তাতে যদি di maria মরে যায় আমার কোনো আপত্তি নেই, তোমার কোনো বন্ডে সই করতে হবে আমি সই করে দেবো, আর তুমি যদি মনে করো আমার দরকার তুমি আমার খেলাতে পারো, আর যদি মনে করো যে না ফাইনালে আমার দরকার নাই, সাবস্টিটিউট করবা বা খেলাবা না, ঠিক আছে আমি চাপ দিচ্ছি না, কিন্তু আমি ডিক্লারেশন দিয়ে গেলাম যে ফিট কি আনফিট এটা তোমার বাবার দরকার নাই, তুমি ভাবো যে di maria available. Alejandro বললো ওকে। ডিমারিয়াকে খেলানো হলো না, আলেহান্দ্রো তো বোকা না, একটা ছেলের জীবন নষ্ট করবেন না উনি। ডিমারিয়াকে খেলা হলো না। di maria ভাই আমার নিজেরই মনে আছে যে বেঞ্চে যখন গোৎসে গোলটা করে ফেললো, তারপরে যে বেঞ্চে কীরকম ছটফট করতেছিল, বারবার ইয়েটা খুলতেছিল, ওই যে উপরে যেটা পরা থাকে যেটা খুলে আর কি সাবস্টিটিউটরা নামে, ওটা বারবার উঁচা করতেছিল নামাচ্ছিল, উঁচা করতেছিল যে নামাচ্ছিল, যে একবার যদি একটু নামতে পারতাম। পারলো না, আর্জেন্টিনা ফাইনালে হেরে গেল। সবার একটা পরিণতি হলো, কিন্তু ডিমারিয়ার জীবনটা বিধ্বস্ত হয়ে গেল। দুটো জিনিস আর্জেন্টাইন মিডিয়া একদম যাচ্ছে তাই অবস্থা করে ছাড়লো। একটা হচ্ছে রটায় দেওয়া হলো, বলা হলো আর কি যে আর্জেন্টিনা দলটা এখন ফ্রেন্ড এফসি। ফ্রেন্ড এফসি কীরকম, যে Messi এবং তার বন্ধুরা এই দলে খেলে। সে বন্ধুরা কে কে? Aguero, di Maria, Higuain, Mascherano. এবং এর ভিতরে ডিমারিয়ার আগুয়েরোরও বলা হলো যে এরা কোনো কাজের না, শুধু Messi র বন্ধু বলে এরা দলে চান্স পায়। আপনি চিন্তা করেন, আগুয়েরো তখন ইংলিশ প্রিমিয়ার লিগের টপ স্কোরার, di maria তখন স্প্যানিশ লিগের টপ খেলোয়াড়দের একজন। কিন্তু এই রকম আর্জেন্টাইন মিডিয়া এগুলো বললো, এগুলো নিতে পারতেছিল না। এর সঙ্গে আরও নারকীয় যেটা বলা হলো যে di maria নাকি চোকার, di maria নাকি বড় ম্যাচ দেখলে ইঞ্জুরিতে পড়ার ভান করে, আসলে সুস্থ ছিল, ইচ্ছা করে ফাইনাল খেলে নাই। মানে এই অভিযোগ কোত্থেকে আসলো এটাই আমি বুঝতে পারি না। কারণ হচ্ছে সেই লোক অলরেডি 2008 অলিম্পিকের ফাইনালে গোল করছে, কদিন আগে লা ডেসিমা জেতানোর লাস্ট ম্যাচে গোল করে আসছে, ওর গোলে লা ডেসিমা জিতছে, মানে ও তো গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে আসতেছে চিরকাল। ইভেন ইসের যুব বিশ্বকাপেরও সেমিফাইনালে গোল করছে, কখনো কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করে নাই। কিন্তু এই কথা রটে গেল যে ও চোকার, ও গুরুত্বপূর্ণ ম্যাচ দেখলে ভাঙা পড়ে। আপাতত সহ্য করে নিল। পরের বছর কোপা ফাইনালে আবারও একই ঘটনা ঘটলো। কোপা ফাইনালে সে আবারও ইঞ্জুরিতে পড়লো, আবারও আর্জেন্টিনা ম্যাচ হারলো। এবং ওই একই কথা এবার চরমে উঠলো। মানে চরমে উঠলো মানে কোন লেভেলে, যে ডিমারিয়ার বাবা মা বোনরা বাচ্চারা বাসা থেকে বেরোতে পারতেছিল না, দেখলেই চোকারের ফ্যামিলি, চোকারের ফ্যামিলি এইসব বলতেছে, ওদের বাসায় ইট মারতেছে, ওদের বাসায় ছোট ককটেল ছুঁড়ে মারতেছে, মৃত্যুর হুমকি দেওয়া চিঠি ছুঁড়ে মারতেছে। তখনও বলল যে ঠিক আছে, Messi তো অবসর নিয়ে নিল 2015 ওই চিলির বিপক্ষে হেরে।
ও ডিসিশন নিল যে আমি জোরে সোরে বলবো না কাউরে, Messi র মতো স্ট্যাটাস তো আমার না, কিন্তু আমিও আর football টা না খেলি, মানে ইন্টারন্যাশনাল football আর না খেলি, আমি এটা নিতে পারতেছি না। তো এটা শেয়ার করলো ওর আসলে football এর যে মানুষটা সবচেয়ে ঘনিষ্ঠ ওর মা, ওর মার সঙ্গে, যে মা আমি আর এটা নিতে পারতেছি না, আমার পুরো ফ্যামিলি তো বিপর্যস্ত হয়ে গেছে, তুমি তো জানো যে আমি কোনোদিন চোখ করি নাই, কিন্তু এই যে অপবাদ, এই অপবাদ নিয়ে আমি আর খেলতে পারতেছি না। আর এই যন্ত্রণা কতক্ষণ, হ্যারাসমেন্ট কতক্ষণ নেওয়া যায়? আমি তো তোমাদের সবাই নিয়ে পালায় যেতে পারি না, আর্জেন্টিনায় তো আমাদের রুট আছে, তো আর্জেন্টিনায় ওদের যাচ্ছে তাই পরিস্থিতি ছিল। তো ওর মা অনেকক্ষণ শুনে ভেবে বলল যে তুমি যদি এখান থেকে চলে যাও, এখন যদি কুইট করো যে না আর খেলবো না, বললে না কাউরে, কিন্তু চলে তো যাবা, কিন্তু সেটা তুমি কি নিজের কাছে হারা যাবা না? তুমি কি হারার জন্য জন্মাইছো? তোমার আসলে যাইতে হবে এমন একটা সময়ে যখন তুমি মাথা উঁচু করে সামনের দরজাতে বেরোতে পারবা, পিছনের দরজাতে যাও না বাবা। এই জন্য তোমার বড় করিনি। তুমি শরীরের কাছে না পারো একদিন অবসর নিয়ে নিও, কিন্তু যতদিন সুস্থ আছো, যতদিন সমর্থ আছো, ততদিন হাল ছাড়ো না। অন্তত সামনের দরজা দিয়ে, সামনের দরজা দিয়ে, কথাটা বারবার বলছেন ওর মা, যে সামনের দরজা দিয়ে বেরোতে হবে। তারপরে di maria দেখাইছে এই পৃথিবীরে, এই পৃথিবীরে দেখাইছে যে সে আসলেই সামনের দরজা দিয়ে বের হওয়ার মতো করতে পারে। শেষ পর্যন্ত তার নামই হয়ে দাঁড়াইছে the boy of final. Argentina সর্বশেষ যে তিনটা ট্রফি জিতছে, কোপা আমেরিকা, ফিনালিসিমা, বিশ্বকাপ, তিনটারই ফাইনালে আর্জেন্টিনার হয়ে di maria গোল করছে। আর di maria গোল করলে সেই ফাইনাল আর্জেন্টিনা জেতে, যে কোনোভাবে হোক জেতে। di maria আর্জেন্টিনাকে তিনটা ট্রফি এনে দিছে, Messi কে তিনটা ট্রফি এনে দিছে, আর্জেন্টিনার লাখো লাখো বুভুক্ষ মানুষকে তিনটা ট্রফি এনে দিছে, তিনটারই ফাইনালে সে গোল করছে। সে চোখ করে নাই, সে কোনোদিন চোখ করে না, এটা প্রুফ করছে সে নিজের কাছে। আর একটা ফাইনালে আর 2-3 দিন পরেই সে খেলতে নামবে। তার ইচ্ছা, তার ডিক্লিয়ারেশন যে এটা তার শেষ ম্যাচ। যদিও লিওনেল স্কালোনি কালকেও প্রেস ব্রিফ করছেন, প্রায় কেঁদে দিছেন, বলছেন যে আমি চাই আনহেল থাকুক, ও না থাকলে আমি সেটা নিতে পারবো কিনা আমার সন্দেহ আছে। আমার সম্ভবত আমি জীবনে খুব একটা কাঁদি নাই, আমার সম্ভবত সেই কাজটাই হবে, কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার না, আর্জেন্টিনার স্বার্থে হলে ওরা আর কয়েকটা মাস আর কয়েকটা দিন আমার দরকার, বিশ্বকাপ পর্যন্ত দরকার। আমি চেষ্টা করব যে আমি ওরে যে কোনো মূল্যে কনভিন্স করার যে তুমি থেকে যাও। টিমের সবাই বলতেছে যে আনহেল যায়ও না, আনহেল যায়ও না, বিশ্বকাপটা পর্যন্ত থাকো। লিওনেল যেহেতু মোটামুটি থাকবে বোঝা যাচ্ছে, তোমরা দুইজন এই বিশ্বকাপটা পর্যন্ত থাকো। কিন্তু সে বারবারই বলতেছে আমি আমার কাছে কমিটেড, ফাইনালের রেজাল্ট যাই হোক আমি চলে যাব। কারণ মা বলছিলেন মাথা উঁচু করে যাওয়ার কথা, আমি মাথা উঁচু করে সামনের দরজা দিয়ে যাওয়ার পথ পেয়ে গেছি, আর আমি পিছনে ফিরে তাকাবো না। এখন আমার শুধু চলে যাওয়ার সময়, ফাইনালের রেজাল্ট যাই হোক আমি চলে যাব।
তো di Maria সারা জীবন ওই যে ছায়ায় থেকে গেলেন, শেষ পর্যন্ত দৃশ্যটা বদলায় দিল Messi. সারা জীবন শুনে আসছি do it for Messi, do it for Messi, win it for Messi. সেই Messi ড্রেসিং রুমে বলছেন যে let's do it for Angel Di Maria. এই ডি মারিয়ার জন্য এবারে কোপা বিশ্বকাপটা যেত, যেভাবে হোক জিততে হবে। তো যখন স্বয়ং Messi কারোর জন্য খেলতে চান, সারা জীবন তো আর্জেন্টিনার সবাই Messi র জন্য খেলে আসলো, সব কোচ Messi র জন্য খেলে আসলো, এবার Messi ডি মারিয়ার জন্য খেলতে চাচ্ছেন। Messi অবশ্য di Maria অবশেষে সেই ছায়া থেকে বেরোয় আসছেন, di Maria সত্যি দেবদূত হয়ে আসছেন। আশা করি যে ডি মারিয়ার জন্য পুরো আর্জেন্টিনা দল 15 তারিখ ফাইনাল খেলবে কলম্বিয়ার বিপক্ষে। আশা করি একটা ট্রফি তার হাতে তুলে দেওয়া হবে। এবং আরেকটু আশা করি যে প্লিজ অ্যাঞ্জেল, আমি আনহেল বলি না, অ্যাঞ্জেল থাকেন, বিশ্বকাপটা পর্যন্ত থাকেন। ফার্স্ট রাউন্ডে আর্জেন্টিনা বাদ পড়ে যাক, কোনো সমস্যা নেই, বিশ্বকাপটা পর্যন্ত থাকেন। দুই বন্ধু ঘাড়ের উপর হাত রেখে একসঙ্গে চলে যায়, তারপরে তো আর দেখতে পাবো না। দুইজন একটু আর কয়টা দিন আমাদের একটু দেখা দিয়ে যান, তারপরে চলে যান। ফ্রেন্ডস ক্লাব হিসাবেই যান, আগুয়েরও তো আছেই আপনাদের সঙ্গে, একসঙ্গে থাকেন, প্লিজ থাকেন। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, বিদায় তো নিয়ে ফেলছিলাম, কিন্তু একটা জিনিস বলা হয়নি, ভুলে গেছিলাম। ওই যে শুরুতে বলছিলাম না যে কয়লার ধোঁয়ার জন্য ডিমারিয়ার ফুসফুসের সমস্যা হয়, তাহলে ওই ফুসফুসের গল্পটা তো বলা হলো না। ডিমারিয়াকে তিন ফুসফুসের di Maria বলে ডাকা হয়। কেন ডাকা হয় জানেন? সেটা হচ্ছে ডিমারিয়ার অফুরন্ত দমের জন্য। পৃথিবীতে ডিমারিয়ার বহু এরকম ম্যাচ হয়েছে যে 120 মিনিট খেলা হয়ে গেছে, তার সঙ্গে ফরওয়ার্ডদের প্রায় সবাইরে এই সাবস্টিটিউট করে ফেলা হয়েছে, di Maria তারপরেও দৌড়ায় যাচ্ছে, তখনও সে মাথা থেকে ও মাথা করতে পারতেছে। মূলত তিন ফুসফুসের ডাক নামটা ছিল পার্কের। তো এইটা পরে ডিমারিয়ার কাছে চলে গেল হচ্ছে একবার বলিভিয়ার সঙ্গে লাপাজে আর্জেন্টিনার খেলা ছিল। লাপাজ জানেন আপনারা, ভূপৃষ্ঠ থেকে বহু উঁচুতে, এটা পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত মাঠ। তো লাপাজে খেলার আগে বেশিরভাগ খেলোয়াড় অক্সিজেন ট্রিটমেন্টের মধ্যে থাকে, মুখে অক্সিজেন লাগানো থাকে যাতে তারা দম রাখতে পারে 10-15 মিনিট। 10-15 মিনিট বাদে বাদে আবার এসে অক্সিজেন নিয়ে নেয়। এটা সবার, ইভেন বলিভিয়ার খেলোয়াড়রাও খুব স্বাচ্ছন্দ্যে ওখানে দৌড়াতে পারে না। তারাও দেখা যায় যে 10 মিনিট দৌড়াচ্ছে, 5 মিনিট দৌড়াচ্ছে, মাঠের ভিতরে দাঁড়ায় হাঁপাচ্ছে। একমাত্র di Maria ওই লাপাজে 120 মিনিট টানা দৌড়ানোর রেকর্ড আছে, কোনো রকম অক্সিজেন নেওয়া ছাড়া। তো এই ঘটনা ঘটার পরে Messi বলছিল যে ওর ফুসফুস দুইটা না, ওর ফুসফুস তিনটা, ও আজ থেকে তিন ফুসফুসের di Maria. তো তিন ফুসফুসের ডি মারিয়ার জন্য শুভকামনা থাকলো এবং আশা করি তিন ফুসফুসের di Maria আরেকটা ট্রফি না নিয়ে যাবে না। সবাইকে শুভেচ্ছা।